এটা আসলে উত্তর দেওয়ার কিছু নাই, উত্তর দেওয়ার ভাষাও নাই।
একটু ডাউন করুন।
আমরা আমি কেন, সারা দেশ কাঁদছে এবং এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে আতঙ্কের খবর, বিশেষ করে এখানে আমাদের বাচ্চারা রিলেটেড, সবকিছু মিলিয়ে মানে অবিশ্বাস্য ছিল, কিন্তু আসলে তো এটাই বাস্তব এবং ভীষণ কষ্টের একটা ঘটনা ঘটলো। এবং আমি মনে করি যে ফিউচারে যেন এরকম আর কিছু না হয়, কর্তৃপক্ষ সেই মেজারগুলো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো নিয়ে কথা বলার
মানে জানতে চাইছে যে যারা গুম হয়েছে তাদেরকে
ভাইয়া, আমি সমবেদনা তো এখানে সমবেদনার চেয়ে অনেক বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু এখানে প্রত্যেকেই বাবা মা, মানে আমি এখানে যারা আছে সবাই না, বাট আমি নিজে তো, আমার নিজেরও তো বাচ্চা আছে, কাজে রিলেট করতে পারাটা তো কতটুকু চিন্তা করে যে ওখানে তো আমাদের যে কোনো কারো সন্তান থাকতে পারতো। ইনফ্যাক্ট আমার পরিচিত অনেকের বাচ্চা ওখানে পড়ে, মানে আল্লাহর অনেক রহমত যে তারা ওই মুহূর্তে তখন স্কুলে ছিল না, বা কেউ আগে বের হয়ে গেছে, বা ওরকম কিছু ছিল, পরীক্ষা ছিল বলে অনেক আগে বার হয়েছে। সো এটা একটা ভয়ানক একটা ব্যাপার। আর যেগুলো ফেসবুকে প্রচার হয় বা কেউ যেটা আপনি বললেন যে সংখ্যা নিয়ে যেই একটা কথা, সেটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কারণ এটা সময় জাস্ট দুই তিন দিন হয়েছে, সময়ের সাথে এটা আমার ধারণা যে সত্যটা আমরা সবাই জানতে পারবো। আমি আসলে কোনো একটা স্ট্যাটাস দেখে বা কিছু স্ট্যাটাস দেখে কোনো মন্তব্য করতে চাই না, না জেনে।
আচ্ছা আপু, এই যে জনবহুল একটা এলাকাতে প্রশিক্ষণ বিমান দিয়ে প্রশিক্ষিত দেওয়া, এটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, না, এটা এটা বললাম তো, এটা ভবিষ্যতে যেন আর না হয় সেটা অবশ্যই সেটা নিশ্চিত করতে হবে, এটা যেন ভবিষ্যতে না হয়।
সামনে কি কাজ
অন্য প্রসঙ্গে যাই আপু, এবার আপনার গানের প্রসঙ্গে, অনেকদিন পর আপনাকে দেখলাম অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, এই বিষয়ে বলবেন আর গান সম্পর্কে বলবেন, নতুন কি গানে?
কি নিয়ে ব্যস্ত আছে, নতুন কি নিয়ে ব্যস্ত?
আমার বেলাল খানের সাথে একটা ডুয়েট আসছে, সেটা মিউজিক ভিডিও এই মাসে হবে। আর পুলক অধিকারী, ক্লোজ আপের পুলক যে, ওর সাথেও একটা ডুয়েট গান আছে, ওটারও ভিডিও এই মাসেই হবে। তারপরে নেক্সট মান্থ ইনশাল্লাহ গানগুলো আসবে, দেখতে পাবেন। দুটো মিউজিক ভিডিও আকারে আসবে।
ছিল, সেটা হচ্ছে যে একজন শিক্ষক বলছিলেন, আপা, একজন শিক্ষক বলছিলেন
আরে ভাই থামি না।
ভাই কি চুপ থাকি না আমরা ভাই?
আপা, একজন শিক্ষক বলছিলেন যে এদেশের রাজনীতি এত খারাপ বাজে, এদেশে আর থাকবো না, বাচ্চা কাচ্চা নিয়ে দেশের বাইরে চলে যাবো। এই অভিমানটা মানে খুব বেশি আমাদের হৃদয়ে আঘাত করছে। এই প্রশ্নটা যদি দুটো কথা বলেন।
উনার সন্তান তো মারা গিয়েছে, উনি আরো অনেক কিছু বলতে পারেন, ওনার বলার অধিকার আছে।
ওনার সন্তান
এবং ওই মুহূর্তে একটা মানুষ আরো কত কিছু যে বলতে পারে, ওনার যে বেঁচে আছে নিঃশ্বাস নিচ্ছে, এটাই আমার মানে মনে হয় যে অনেক কিছু। আর উনি কোন পয়েন্ট অফ ভিউ থেকে বলছে এটা আসলে আরেকজন ইন্টারভিউ দেখেও আমার খুব মানে আমি বসে বসে একাই কাঁদছিলাম। সেটা হচ্ছে যে টিচার যিনি, ওনার হাজব্যান্ড যে বলছিলেন যে ওনার মৃত্যুর আগে আইস মানে লাইফ সাপোর্টে নেওয়ার আগে ওনার হাত ধরতে চাইলেন, কিন্তু উনি হাত ধরতে পারছিলেন না, কারণ হাত গলে যাচ্ছিল। এটা এই মানে এগুলো আসলে নেওয়া যাচ্ছে না। আমি মানে বললাম তো ভবিষ্যতে যেন আর এটা না হয়, এই এটা আমাদের আমি সবার কাছে যারা আছেন কর্তৃপক্ষ তাদেরকে অনুরোধ করব।
কিন্তু আবার আরেকটা আরেকটা বিষয় আপনি বলছেন যে আপনি বলতে পারছেন না, পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট সরকার পতনের পরে একটা স্বাধীনতা আমাদের মধ্যে আসে, আমরা আমরা বলতে পারি, আমরা লিখতে পারি।
এই সবুজ মাইক্রোফোনগুলো আরেকটু নিচে নামান, একটু নিচে নামান ভাই।
আমি সেই পয়েন্টে বলিনি যে বলতে পারছি না, সেই পয়েন্টটা বলিনি। আমি বলেছি আমি পুরোটা না জেনে বলবো।
একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে দুদিন আগে একদম নিউজ দেখলাম আপনার চোখ নিয়ে,
আমার চোখ নিয়ে কোথায় নিউজ কে করলেন? আচ্ছা, আমি আমি সত্যি নিউজটা দেখিনি, আমাকে পাঠাবেন নিউজটা।
একটু বলবেন যে চোখের রহস্য।
আমি নিউজটা দেখি নাই ভাইয়া। চোখের রহস্য আল্লাহকে জিজ্ঞেস করতে হবে, আল্লাহ বানিয়েছে চোখ। আমার মানুষের কোনো কিছুতে তো তার কৃতিত্ব নাই, কৃতিত্ব তো সৃষ্টিকর্তার। টাইমলেস বিউটি বলা মানে তাকে বুড়া বানায় দেওয়া।
আপু, বেলালের সাথে যে গানটা হচ্ছে একটু প্লিজ দুই লাইন শোনাবেন প্লিজ।
হ্যাঁ, বেলালের সাথে যে গানটা আসছে এটা আনরিলিজড গান তো গাওয়া যাবে না, সিক্রেট তো, এটার জন্য অপেক্ষা করতে হবে।
আপনার পছন্দের যে কোনো একটা একটা গান বলেন।
আচ্ছা
জি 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 অবশ্যই। ভাই চুপ থাকি একটু। ভাই তো আমরা কোয়াইট হই ভাই একটু।
আচ্ছা, সবসময় আমাকে গান গাইতে বলেন কেন? আপনারাও গান আমার সাথে।
গানের
জি জি আপা গাইবো। আপু আপু আপনার যে আগেকার গানগুলো মন ছুঁয়ে যেত, এখনকার গানগুলো পছন্দ হয় না, এই জন্য সবসময় গান গাইতে বলে একটা, প্লিজ একটি গাইতে।
হ্যাঁ আচ্ছা, আমি গাচ্ছি, দাঁড়ান। এমন যে গান গাবো এটা আপনাদের পছন্দ হবে, কিন্তু আপনাদের আমার সাথে গাইতে হবে এবং এটা পারবেন আপনারা গাইতে।
মাইক্রোফোনগুলো একটু ডাউন করেন।
রেডি?
হ্যাঁ।
কোন